ডক্টর ইউনূসের বিষয়টা নিয়ে bnp কি করবে, কি করা উচিত, এটা bnp বুঝে উঠতে পারছে না। bnp ইন্টারনালি ক্রাইসিসে পড়েছে, সিদ্ধান্তহীনতায় ভুগছে। যেমন কেউ কেউ বলছেন যে পদত্যাগ করে করুক, আমরা বরং পদত্যাগের পক্ষে বলি। ঠিক আছে, আপনি পদত্যাগ করতে চান যান, কোনো শূন্যতা তৈরি হবে না। আবার কেউ কেউ বলছে না না, পদত্যাগ করতে দিলে তাহলে আমাদের কপালে বিপদ আছে, বরং তাকে বুঝিয়ে শুনিয়ে তাকে চাপ প্রয়োগ করে তার মাধ্যমেই নির্বাচন আয়োজন করতে হবে, নইলে আমাদের কপালে দুঃখ আছে। bnp এরকম দ্বিধা দ্বন্দ্বে আছে, তারা বুঝে উঠতে পারছে না যে কি করবে। ডক্টর younus যেমন একজনে বলছে যে আঠারো কোটি মানুষের younus আপনি, আপনি কেন যাবেন? আরেকজন বলছে কোনো শূন্যতা পূরণ হবে না। নানান ইখতিলাফ। কিন্তু মজার বিষয় হচ্ছে যে প্রফেসর younus থাকলেও বিএনপির কপালে বিপদ আছে, আর প্রফেসর younus না থাকলেও বিএনপির কপালে বিপদ আছে। পদত্যাগ করলেও bnp মারা খাবে, না খালেও মারা খাবে। কারণ যারা রাজনীতিতে আকাম করে, যারা রাজনীতিতে ভারতের দালালি করে, যারা আওয়ামী লীগের চরিত্র ধারণ করে, তাদের কপালে বিপদ অনিবার্য। আর এই অনিবার্য বিপদ থেকে প্রফেসর younus থাকুক বা না থাকুক, পদত্যাগ করুক বা না করুক, তাদের কপালে বিপদ আছে। ডক্টর ইউনূসের পদত্যাগ ভাবনা নিয়ে বিএনপিতে মতপার্থক্য, আর মানে কি? তারা বুঝতে পারছে না কি করা উচিত তাদের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ভাবনা নিয়ে বিএনপির মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছে। নির্বাচনের রোডম্যাপ চেয়ে সরকারের উপর চাপ বাড়াতে চাইলেও ইউনূসের পদত্যাগের গুঞ্জনটি দলটির ভিতরে দ্বিধা তৈরি করেছে। দেখেন, পদত্যাগ যদি করেন তাহলে শুধু bnp না, সবার জন্য দুঃখ আছে। আওয়ামী লীগ আবার এসে বা আওয়ামী লীগের মতো কেউ এসে ভারত সবাইকে পিটাবে। বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীদের আবার সেই দুর্বিষহ দুঃসহ জীবন চলে আসবে। আর পদত্যাগ যদি না করেন তাহলে সুষ্ঠু নির্বাচন হবে, আর সুষ্ঠু নির্বাচন হলে bnp ধরা খাবে। কারণ সুষ্ঠু নির্বাচন bnp হতে দিতে চাইবে না, তারপরে বিএনপিকে পিটিয়ে সুষ্ঠু নির্বাচন করতে হবে, বিপদ আছে কপালে। এই জন্য ভালো হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। গত বাইশ মে বিকাল থেকে আলোচনা শুরু, প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে যাচ্ছেন। এরপর থেকেই বিএনপির ভিতরে চলছে নানা আলোচনা। দলের একাংশ মনে করছে দশ মাসে নির্বাচন রোডম্যাপ না দেয় সরকারের উপর চাপ দরকার। অন্য অংশের মতো এখনই সংঘাতের পরিবেশ তৈরি ঠিক হবে না। আর কোনো অংশের মতো কি তাড়াতাড়ি সরিয়ে ফেলেন। দেখেন, এই bnp যে দ্বিধাদ্বন্দ্বে আছে, যেমন ইশরাকের ঘটনাটা নিয়ে ইশরাক ঘোষণা দিল যে নির্বাচন রোডম্যাপ না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। একটু পরে মির্জা ফখরুল ঘোষণা দিলেন যে না, রাজপথ ছেড়ে দিন। এর মানে দ্বিধা দ্বন্দ্ব কত প্রকার ও কি, সিদ্ধান্তহীনতা কত প্রকার হয়, প্রত্যেকটা পদে পদে bnp ভিলেন হচ্ছে। আপনারা দেখছেন না, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, bnp সেখানে ভিলেন। তারপরে লজ্জায় মুখ বাঁচাতে বিবৃতি দেয় যে আমরা আনন্দিত।
bnp স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে বলেন, চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করলে বিএনপির পক্ষে সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে। মানে ডক্টর ইউনূসের পতন চাই, এর অর্থ এটাই। একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সংশ্লিষ্ট রোডম্যাপ ঘোষণা চাই। রোডম্যাপ নিয়ে আলাদা আলোচনা আমি করেছি যে রোডম্যাপ হলেও bnp ধরা খাবে, রোডম্যাপ না হলেও ধরা খাবে। আর রোডম্যাপ হলেও শিডিউল ডিক্লেয়ার হবে না, শিডিউল ডিক্লেয়ার হলেও সময় মতো নির্বাচন হবে না, নির্বাচন স্থগিত হবে। আর নির্বাচন যদি হয়েও যায় ওই ফলাফল জাতি মানবে না, কারণ সুষ্ঠু নির্বাচন এইভাবে হয় না, সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। দলের স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য আমরা চার পাঁচ দিন ধরে সময় চেয়ে আসছি, কিন্তু এখনো কোনো সময় দেওয়া হয়নি। তার ভাষায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে bnp থেকে চার পাঁচ দিন ধরে সাক্ষাৎ চাচ্ছি, উনি সময় দেন। এর মানে এটা নিয়েও আলাদা আলোচনার দাবি রাখে যে সাতজনের একটা গ্রুপ আছে প্রফেসর ইউনূসের ভিতরে এবং বাহিরে, চার আর তিন, এরা bnp জামাতকে কাছে ভিড়তে দিচ্ছে না। অথচ এনসিপি নেতারা কিন্তু ঠিকই নাহিদ, নাসিরউদ্দিন পাটোয়ারি মন চেয়েছে প্রফেসর ইউনূসের সাথে দেখা করে এসেছেন, মানে এদের মন খারাপ থাকলেও দেখা করতে পারে, আর bnp জামাত পায় না। That is alarming. দলটির একাধিক সূত্র বলছে bnp এখন সরাসরি কোনো আন্দোলন যেতে চায় না, বরং সরকারের উপর চাপ বাড়াতে চায় সময়ের সঙ্গে সঙ্গে। তবে ইউনূসের পদত্যাগ নিয়ে দলের অভ্যন্তরে মতবিরোধ আছে, মানে কেউ কেউ পদত্যাগ চায়, কেউ কেউ চায় না, মতবিরোধ আছে, মানে বুঝতে পারছে না। তো এভাবেই বুঝতে পারবে না, এভাবেই অবুঝ থাকা অবস্থায় bnp জনবিচ্ছিন্ন হয়ে আওয়ামী পরিণতি ভোগ করবে। bnp চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক তিনি বলেছেন, আঠারো কোটি মানুষের younus আপনি আপনার পদত্যাগ চাই না, বিশ্বের দরবারে আমাদের গর্বিত করেছেন, আপনি নোবেল জয়ী, আপনি ব্যক্তি younus নন, ইত্যাদি ইত্যাদি। এবং পদত্যাগ ছাড়া কোনো উপায়, মানে পদত্যাগ করলে তখন মানে আমাদের মন খারাপ হয়ে যাবে, বা বিষয়টা শুনেই আমাদের মন খারাপ। বিএনপির মধ্যে অধ্যাপক ইউনূসের পদত্যাগ নিয়ে দ্বিধা আছে কিনা প্রশ্নের জবাব স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, না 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 না, আমাদের মধ্যে এ বিষয়ে কোনো চাপ ও দ্বিধা ব্যক্ত নেই। আমরা কেউ প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে বলিনি, আমরা বলছি যে যারা বিতর্কিত উপদেষ্টা আছেন তাদের বাদ দেওয়ার কথা। এখন প্রধান উপদেষ্টার পদত্যাগ প্রকাশ্যে চাওয়ার সাহস আবার bnp নেই। তাহলে গোপনে bnp প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়, গোপনে সেনাপ্রধানের সাথে বা নানানভাবে অন্য ফরম্যাটে যাতে জনগণ বুঝতে না পারে ষড়যন্ত্র করছে। আসলে প্রফেসর ইউনূসের পদত্যাগ চায় bnp. তিনি আরো বলেন, bnp চাচ্ছে না উনি প্রধান উপদেষ্টা পদত্যাগ করুক, আমরা চাই উনি উনি নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যান। আমাদের একটাই চাওয়া, উনি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের ঘোষণা। আবার সেই সালাউদ্দিন আহমেদ কি বলেন, শূন্যতা তৈরি হবে না, এর মানে আপনি চলে গেলে যেতে পারেন। সালাউদ্দিন বলেন, আমরা প্রধান উপদেষ্টা পদত্যাগ চাইনি, আমরা ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের রোড ম্যাপ চেয়েছি। এখন এই যে চাপ দেওয়া, একটা গল্প আছে না, যে এক লোক তার স্ত্রীকে ডেইলি মারে। এখন স্ত্রী বলে যে আমাকে যে নিয়মিত মারো, কি চাও তুমি, তুমি কি চাও আমি চলে যাই? তখন স্বামী বলে যে এই কিলের ওজন দেখে বোঝো না যে কি চাই, ওরকম। যে bnp যে পদত্যাগ চায় ওটা তো সরাসরি বলবে না। যে bnp যে ভাষা, বিএনপির যে চাপ, সংস্কার ছাড়া দ্রুত নির্বাচন, তাদের মন মতো নির্বাচন, নির্বাচন সুষ্ঠু হওয়া যাবে না, তারা ইচ্ছা মতো দখল বাণিজ্য করবে, তাদের হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে হবে, এই যে চাপ, এই চাপের অর্থই হচ্ছে যে স্যার আপনি চলে যান। সরাসরি চলে যেতে তো আর বলা লাগে না। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা প্রধান উপদেষ্টা পদত্যাগ চাইনি, আমরা ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন রোডম্যাপ চেয়েছি। উনি যদি রোডম্যাপ দেওয়ার পরিবর্তে নিজে পদত্যাগ করতে চান তাহলে সেটা ওনার নিজস্ব চয়েস হতে পারে, তো আমরা ওনার পদত্যাগ চাই, মানে নিজস্ব চয়েস হলে সমস্যা নেই। আবার দেখেন, প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ প্রকাশ্যে সংবাদ সম্মেলন করে চেয়েছে bnp. এটা কিন্তু সিগনিফিকেন্ট যে এমন এমন ব্যক্তির বা এমন এমন সিস্টেমে পদত্যাগ চাচ্ছে যাতে প্রধান উপদেষ্টা নিজে কাজই করতে পারবেন না, তার আশেপাশের বিশ্বস্ত লোকজন সবাইকে সরিয়ে দিতে চাচ্ছে, বিএনপির পছন্দের লোক ঢোকাতে চায় মির্জা ফখরুলের ব্যাটসম্যানদের মাধ্যমে। তো এটাই একটা হিসাব দর্শক, যে কেউ কেউ বলছেন জয়নুল আবেদিন ফারুকরা পদত্যাগ করলে কান্নাকাটি করবেন, আর কেউ কেউ বলছেন যে চলে যাক, শূন্যতা তৈরি হবে না। তো bnp মত পার্থক্যে আছে, কিন্তু মজার বিষয় হচ্ছে পদত্যাগ করলেও বিএনপির জন্য দুর্ভাগ্য, আর ডক্টর younus থেকে গেলেও বিএনপির কপালে দুর্ভোগ আছে। এই জন্য ভালো হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। মাসুদ, ভালো হয়ে যাও।